ওয়াও, এই কেমন ফিল্ডিং ও বোলিং ফিজের! দর্শক, এভাবেই ফিজের প্রশংসা করেন ক্যাপ্টেন ও ধারাভাষ্যকাররা। শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল জাফনা কিংস ও দাম্বুলা সিক্সার্স, যেখানে দাম্বুলা সিক্সার্সের হয়ে লড়াই করেছিল বাংলাদেশের দুই তারকা। দাম্বুলা সিক্সার্স প্রথমে ব্যাট করতে নেমে পায় একটি দারুণ রান। দাম্বুলা সিক্সার্সের ওপেনার কুশাল পেরেরার চার ছয়ের বন্যায় তুলেন নিজের ব্যক্তিগত সেঞ্চুরি, সাথে দলের রানটাও একশো নব্বইয়ের উপরে নিয়ে যান। দাম্বুলা বিশ ওভার ব্যাটিং করে একশো একানব্বই রান দাঁড় করায়, শুধু উইকেট হারায় দুইটি, যার কারণে তাওহিদ হৃদয়কে আর ব্যাটে নামতে হয়নি। তবে বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন বাংলাদেশের আরেক তারকা মুস্তাফিজ। জাফনা কিংসের ওপেনার কুশল মেন্ডিসের রানের পাল্লা ভারী হওয়ার আগেই ফিজের বলে আউট হয়ে যায় কুশল মেন্ডিস। পরবর্তীতে মুস্তাফিজ করেন দুর্দান্ত বল ও দুর্দান্ত ফিল্ডিং, যার কারণে ফিজের প্রশংসায় মেতে ওঠে ধারাভাষ্যকাররা। গুরুত্বপূর্ণ ম্যাচটিতে ফিজ অবদান রাখতে পারলেও বাকি বোলাররা ম্যাচে অবদান রাখতে পারেনি, যার কারণে ম্যাচটি হারতে হয় দাম্বুলার। জাফনা কিংসের যখন বিশাল অঙ্কের রানের প্রয়োজন, তখন মারমুখী হয়ে যায় জাফনা কিংসের আসালাঙ্কা। বারো থেকে ষোলো ওভারের মধ্যে পুরো ম্যাচের মূলটা ঘুরিয়ে দেয় এই তারকা। দাম্বুলা সিক্সার্সের বোলারদের উপর চড়াও রূপ নেই আসালাঙ্কা। পরবর্তীতে মুস্তাফিজ তাকে আউট করে ফেলে, তবে তখন ম্যাচের মূলটা ঘুরিয়ে যায়, যার কারণে ওই আউটটি দিয়েও ম্যাচটি জিততে পারল না আর দাম্বুলা। এতে বিশাল রান করেও হারতে হয় দাম্বুলা সিক্সার্সকে। ম্যাচ শেষে ক্যাপ্টেন নাবি প্রশংসায় ভাসিয়ে তুলেন ফিজকে। ফিজের অবদান রেখেছিলেন এই ম্যাচটিতে, তবে বাকি বোলাররা যদি ফিজের মতো অবদান রাখতে পারতেন তবে ম্যাচটি হয়তো জিততে পারত দাম্বুলা সিক্সার্স।